আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken English for beginners কোর্সের ক্লাস 27, that means 27তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ইউজ করে কীভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি। সো আজকের এই ক্লাসে আমরা আরেকটি নতুন স্ট্রাকচারের সাথে পরিচিত হব। সো এই স্ট্রাকচারের সাথে পরিচিত হওয়ার পূর্বে তোমরা যারা পূর্বের ক্লাসগুলো অর্থাৎ 1 থেকে 26 নম্বর পর্যন্ত ক্লাসগুলো দেখোনি, অবশ্যই কিন্তু ক্লাসগুলো দেখে নিবা, তারপর আজকের এই ক্লাসটি করবা। সো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। তো আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস ফিল লাইক, তারপর ভার্বের সাথে কী হবে আইএনজি প্লাস বাকি অংশ। ঠিক আছে বন্ধুরা, তো প্রথমে লিখবো সাবজেক্ট, তারপর ফিল লাইক, তারপর ভার্ব, ঠিক আছে, ভার্বের বেস ফর্ম, তার সাথে আইএনজি যুক্ত করব, তারপর সেন্টেন্সের বাকি অংশটি লিখব। সো বন্ধুরা, আমরা কখন এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব, ঠিক আছে, সেটি আমরা এখন একটু দেখে নিব। সো দেখো, এখানে বলা হচ্ছে কি যে সাবজেক্টের কোনো কিছু করার ইচ্ছা করছে, সাবজেক্টের বা কর্তার কোনো কিছু করার ইচ্ছা করছে, ঠিক আছে। যেমন আমার ঘুমাতে ইচ্ছা করছে, তারপর আমার গান গাইতে ইচ্ছা করছে, ঠিক আছে, এই টাইপের যে সেন্টেন্সগুলো আছে, বা আমার পড়তে ইচ্ছা করছে, আমার ভাত খাইতে ইচ্ছা করছে, এই টাইপের যে সেন্টেন্সগুলো, ঠিক আছে, যদি আসে আমাদের সামনে বা যদি এই সেন্টেন্সগুলোকে তোমার ট্রান্সলেট বা ইংলিশে ট্রান্সলেট করার প্রয়োজন হয়, তখন আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেই সেন্টেন্সগুলো করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, সুতরাং তাহলে আমরা একটু এক্সাম্পল সহ দেখে নেই, তাহলে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। সো দেখো, তাহলে আমাদের স্ট্রাকচারটি আছে কি সাবজেক্ট প্লাস ফিল লাইক, তারপর ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ। তাহলে আমাদের কথা ছিল যে সাবজেক্টে কোনো কিছু করার ইচ্ছা করছে, ঠিক আছে। যেমন দেখো, আমার ভাত খেতে ইচ্ছা করছে, ঠিক আছে, আমার ভাত খেতে ইচ্ছা করছে। তাহলে প্রথমে কি লিখবো সাবজেক্ট, আমার মনে হচ্ছে আই, ঠিক আছে, তারপর কি লিখবো ফিল লাইক। দেখো আই এর পরে কি লিখছি আমি ফিল লাইক, তারপর ভার্বের সাথে আইএনজি। তো ভার্ব হচ্ছে কি এখানে খাওয়া, ঠিক আছে, ভার্ব বা ক্রিয়া হচ্ছে এখানে খাওয়া। তাহলে খাওয়ার ইংলিশ হচ্ছে কি ইট, তার সাথে কি হচ্ছে আইএনজি, ইটিং। তাহলে দেখো যে ভার্ব প্লাস আইএনজি, তারপর সেন্টেন্সের বাকি অংশ হচ্ছে রাইস, ঠিক আছে। তাহলে আমার ভাত খেতে ইচ্ছা করছে, তাহলে হচ্ছে কি I feel like eating rice, ঠিক আছে বন্ধুরা। সো নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে, তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে। তাহলে তার বলতে সাবজেক্ট হচ্ছে হি, তারপর কি আছে ফিল লাইক, দেখো যে ফিলস লাইক, তারপর হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে। যে ঘুরতে ঘুরতে যাওয়ার ইংলিশ হচ্ছে রোম, তার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে রোমিং, আর আছে আজ মানে টুডে, ঠিক আছে। He feels like roaming today, মানে তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে। সো বন্ধুরা দেখো, এখানে একটা এস যুক্ত করা হয়েছে, যেহেতু ভার্বটি সাবজেক্টের পরে ভার্বের কি বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম আছে এখানে, তো সাবজেক্ট এক্ষেত্রে হচ্ছে কি যে যদি কোনো সেন্টেন্স অ্যাফার্মেটিভ হয়, ঠিক আছে, কোনো সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে এবং সেই সেন্টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ঠিক আছে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে সাবজেক্টের পরে যে ভার্বটি আছে সেই ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, ঠিক আছে বন্ধুরা, এই কারণে এখানে এস যুক্ত করা হয়েছে। তো ঠিক এইভাবে তোমরা আরও অনেক সেন্টেন্স তৈরি করতে পারবা। যেমন ধরো আমার গোসল করতে যেতে ইচ্ছে করছে, বা আমার ঘুমানোর ইচ্ছে করছে, ঠিক আছে। তারপর মনে করো যে আমার তার সাথে দেখা করার ইচ্ছা করতেছে বা ইচ্ছা করছে, এই টাইপের সেন্টেন্সগুলো তোমরা কী করবা, এই স্ট্রাকচারটি ফলো করে করতে পারবা ইনশাল্লাহ। সো বন্ধুরা, এই সেন্টেন্সগুলোকে যদি আমরা নেগেটিভে লিখি, ঠিক আছে, অর্থাৎ না বলে নেগেটিভ বা না বোধক, যদি নেগেটিভে আমরা এই সেন্টেন্সগুলো একটু বলি বা লিখি, তো সেক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটি হচ্ছে দেখো এখানে প্রথমে কী লিখবো, সাবজেক্ট লিখবো, তারপর কী লিখবো, সাবজেক্টের পরে ডু বা ডাজ, তারপর নট, তারপর বাকি দেখো feel like verb plus ING বাকি অংশ, ঠিক আছে। নেগেটিভ দেখো এখানে, যেমন ধরো এখানে মনে হচ্ছে আমার ভাত খেতে ইচ্ছে করছে, ঠিক আছে, তাহলে নেগেটিভ আছে দেখো আমার ভাত খেতে ইচ্ছে করছে না, তাহলে দেখো না আছে, ঠিক আছে, না থাকার কারণে সেন্টেন্সটি হচ্ছে নেগেটিভ। যদি এরকম না থাকে বা নেগেটিভ সেন্টেন্স হয়, সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ফলো করে সেন্টেন্সটি লিখবো, ঠিক আছে, মানে সাবজেক্টের পরে ডু অথবা ডাজ, ঠিক আছে। এই do R does আমরা কখন ইউজ করব, সেটা হচ্ছে কি যে এই সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভালো করে একটু শুনে রাখো, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তো সেক্ষেত্রে আমরা ডাজ ইউজ করব, আর বাকি সব জায়গায় do use করব, ঠিক আছে। তাহলে একটি জায়গায় শুধু আমরা ডাজ ইউজ করবো, সেটা হচ্ছে কি subject third person singular number, ঠিক আছে। থার্ড পারসন বলতে কি আমরা চোখ দিয়ে যা কিছু দেখতেছি বা যেগুলো দেখতে পাই না অনুভব করতে পারি, ঠিক আছে, যেমন he, she, ইট বা যে কোনো কারোর নাম, ঠিক আছে, এরকম যদি কোনো সাবজেক্ট হয় এবং সেটা যদি সিঙ্গুলার হয় তো সেক্ষেত্রে আমরা ডাজ, বাকি সব জায়গায় do use করবো। সো আশা করি বুঝতে পারছো। তারপরে এ বিষয়ে তো তোমার দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো আমরা একটু দেখে নিই এক্সাম্পলটি। দেখো আমার ভাত খেতে ইচ্ছে করছে না, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে কি নেগেটিভ। তাহলে প্রথমে কি লিখবো, সাবজেক্ট মানে আমার বলতে আই, তারপর ডু ডাজের মধ্যে কি লিখবো, ডু লিখলাম এখানে, ঠিক আছে। তারপর কি আছে not. So বন্ধুরা এখানে দেখো আমি do does বা ডাজ not বা ডু নটের কন্ট্রাকশন ফর্ম এখানে ইউজ করেছি, ঠিক আছে। তোমরা চাইলে এখানে সাবজেক্ট প্লাস do তারপর not feel এইভাবে লিখতে পারো। তাহলে প্রথমে লিখবো সাবজেক্ট হচ্ছে আই, তারপর ডু ডাজের মধ্যে কি ডু লিখলাম, তারপর হচ্ছে কি নট, ঠিক আছে, তারপর হচ্ছে ফিল লাইক, ফিল লাইক, তার খাওয়ার ইংলিশ হচ্ছে ইট, তার সাথে আইএনজি যোগ করা হয়েছে, ঠিক আছে। তাহলে I don't feel like eating rice, ঠিক আছে, আমার ভাত খেতে ইচ্ছা করছে না, ঠিক আছে বন্ধুরা। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে দেখো I first person, তাহলে এখানে এই জন্য আমি কি করছি do use করছি। যদি subject third person singular number হতো সেক্ষেত্রে আমি কি করতাম ডাজ ইউজ করতাম। সো নেক্সট সেন্টেন্সটি দেখো এখানে যে তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে না, তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে না, ঠিক আছে। তার বলতে হি, দেখো হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে কি করা হয়েছে দেখো সাবজেক্ট হচ্ছে হি, তারপর কি ডু ডাজের মধ্যে কি ডাজ ইউজ করা হয়েছে, তারপর হচ্ছে কি নট, এই যে not use করা হয়েছে এখানে নট, তারপর হচ্ছে ফিল লাইক, এই যে ফিল লাইক, তারপর ভার্বের সাথে আইএনজি, যে ভার্ব হচ্ছে কি ঘুরতে যাওয়া, ঘুরতে ইংলিশ হচ্ছে রোম, তার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। আর হচ্ছে কি আজ মানে টুডে। তাহলে তার আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে না মানে হচ্ছে কি he doesn't feel like roaming today. ঠিক আছে বন্ধুরা, সো আশা করি বুঝতে পারছো। সো আমরা এখন ইন্ট্রোগেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় সেটি দেখবো। দেখো এখানে যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, ঠিক আছে, ওই মানে ওই সেন্টেন্সটিকে, ঠিক আছে, ওই সেন্টেন্সটিকে ইন্ট্রোগেটিভে যদি করতে বলা হয় তো সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটি ফলো করবো সেটি হচ্ছে, দেখো প্রথমে লিখবো do does, do অথবা ডাজ। তো do does কখন লিখবো সেটা একটু আগে আমরা যেটা দেখলাম, ঠিক আছে, subject third person singular number হলে ডাজ, আর বাকি সবগুলোর ক্ষেত্রে কি do use করতে হবে। তাহলে এগুলো ইউজ করার পূর্বে, do does লেখার পূর্বে অবশ্যই আমাকে সাবজেক্টটা খেয়াল করতে হবে, ঠিক আছে, যে সাবজেক্ট কোন পার্সন কোন নাম্বার আছে সেই অনুযায়ী কিন্তু তোমার এই অক্সিলারি ভার্বগুলো বা প্রিন্সিপাল ভার্বগুলো ইউজ করা হয়ে থাকে। অর্থাৎ সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব সবসময় কি সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী বসে। সো দেখো এখানে যে তোমার কি পাখির মতো উঠতে ইচ্ছা করছে, তোমার কি পাখির মতো উঠতে ইচ্ছা করছে, দেখো এখানে কিন্তু কোশ্চেন করা হয়েছে, ঠিক আছে, বা এখানে কি প্রশ্ন করা হয়েছে। তো এই ধরনের দেখো এখানে কিন্তু কি আছে, দেখো ইচ্ছা করছে, প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু এই ইচ্ছা করছে কথাটা লেখা আছে দেখো, ঠিক আছে। তাহলে প্রথমে লিখবো কি do does, ঠিক আছে, ডু ডাজের মধ্যে কি লিখছি, ডু লিখছি, ঠিক আছে, কারণ সাবজেক্ট হচ্ছে তোমার মানে ইউ, ইউ তো সেকেন্ড পার্সন, আর আমরা জানি শুধু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে কি বসে, ডাজ বসে, বাকি সব জায়গায় কি ডু বসে, ঠিক আছে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে তোমার, তোমার মনে হচ্ছে কি ইউ, ঠিক আছে, ইউ যদি সাবজেক্ট হয় সেকেন্ড পার্সন তাহলে অবশ্যই কি হবে ডু। তাহলে অক্সিলারি ভার্ব do, do ডাজের মধ্যে কি লিখলাম, ডু লিখলাম, তারপর সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর ফিল লাইক, তারপর ভার্বের সাথে কি, তবে উড়ার ইংলিশ হচ্ছে ফ্লাই, তার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, পাখির মতো, লাইক এ বার্ড, ঠিক আছে। তোমার কি পাখির মতো উঠতে ইচ্ছা করছে, তো do you feel like flying like a bird, ঠিক আছে। তারপর দেখো তার কি আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে, দেখো এখানেও কিন্তু কোশ্চেন করা হয়েছে, ঠিক আছে, বা প্রশ্ন করা হয়েছে এখানে দেখো। তাহলে কি প্রথমে আমরা কি লিখবো, ডু ডাজের মধ্যে এখানে কি করা হয়েছে, ডাজ লেখা হয়েছে, কারণটা কি এখানে সাবজেক্ট হচ্ছে তার মানে he, third person singular number, যার কারণে কি দেখো subject third person singular number, এই জন্য ডু ডাজের মধ্যে কি ডাজ ইউজ করা হয়েছে। তারপর সাবজেক্ট হচ্ছে কি হি, তারপর ফিল লাইক, ফিল লাইক ঘুরতে যাওয়ার জিনিস হচ্ছে রোম, তার সাথে আইএনজি রোমিং, তারপর হচ্ছে আজ টুডে। তাহলে কি does he feel like roaming today, তার কি আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে, ঠিক আছে বন্ধুরা। সো আশা করি বুঝতে পারছো। ঠিক এভাবেই তোমরা কি করবা, ধরো আমার আজকে বা তোমার কি নদীতে গোসল করতে যেতে ইচ্ছা করছে, তোমার কি আজকে স্কুলে যেতে ইচ্ছা করছে, ঠিক আছে, তোমার কি তার সাথে দেখা করতে ইচ্ছা করছে, এই টাইপের সেন্টেন্সগুলো তোমরা কি করবা, এই স্ট্রাকচার দিয়ে লিখবা, ঠিক আছে বন্ধুরা। সো নেক্সট যে স্ট্রাকচারটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ বা নেগেটিভ ইন্টারোগেটিভ, মানে প্রশ্ন প্লাস না, ঠিক আছে, প্রশ্নবোধক প্লাস না বোধক যখন একসঙ্গে থাকে, অর্থাৎ সেন্টেন্সে যখন কি এবং না, ঠিক আছে, কি এবং না যখন থাকে একসঙ্গে, তখন সে সেন্টেন্সটি কি হয়, ইন্টারোগেটিভ নেগেটিভ বা নেগেটিভ ইন্টারোগেটিভ হয়, ঠিক আছে বন্ধুরা। সো আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো যে এক্সাম্পলটি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, তোমার কি গান গাইতে ইচ্ছে করছে না? তোমার কি গান গাইতে ইচ্ছে করছে না? দেখো এখানে কি এবং না দুইটাই আছে, ঠিক আছে, মানে প্রশ্ন করা হয়েছে প্লাস নাও আছে। তো এক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটি ইউজ করবো সেটা হচ্ছে কি, দেখো এই যে do does তারপর নট, দেখো সেম এই স্ট্রাকচারটি কিন্তু সেম স্ট্রাকচার এখানে, শুধু এখানে কি do আর ডাজের পরে কি করা হয়েছে, এখানে একটা not extra use করা হয়েছে, ঠিক আছে। কারণটা হচ্ছে কি এখানে না আছে, যদি শুধু ইন্ট্রোগেটিভ হইতো তখন আমরা এটা ইউজ করতাম, আর যখন ইন্ট্রোগেটিভ প্লাস নেগেটিভ, ঠিক আছে, মানে কি প্লাস না দুইটাই থাকবে, তখন আমরা কি করবো, এই স্ট্রাকচারটি ইউজ করবো। সো এখানে ডু ডাজের ব্যবহার আমরা এই আগে যেরকম দেখলাম ইন্ট্রোগেটিভ প্লাস তারপরে নেগেটিভে যেভাবে দেখলাম যে subject third person singular number হলে ডাজ, বাকি সব জায়গায় কি ডু, ওই একই নিয়মে আমরা এখানে do does ব্যবহার করব, ঠিক আছে। দেখো তোমার কি গান গাইতে ইচ্ছে করছে না, তাহলে সাবজেক্ট হচ্ছে তোমার মানে হচ্ছে ইউ, তাহলে ইউ হচ্ছে কি সেকেন্ড পার্সন, ঠিক আছে। তো সেকেন্ড পার্সন হলে অবশ্যই কি বলবে, ডু ডাজের মধ্যে কি ডু, তারপরে যে নট, এই যে নট, ঠিক আছে। সো বন্ধুরা যে এন অ্যাপোস্ট্রফি টি not, ঠিক আছে, এটা কিন্তু নটের কন্ট্রাকশন ফর্ম, ঠিক আছে। তো don't you, এই সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর ফিল লাইক, তারপর হচ্ছে গান গাওয়ার ইংলিশ হচ্ছে কি singing a song, don't you feel like singing a song, তোমার কি গান গাইতে ইচ্ছা করছে না, ঠিক আছে। আর তার কি আজ ঘুরতে যেতে ইচ্ছে করছে না, ঠিক আছে। তা সেক্ষেত্রে আমরা কী করবো, দেখো প্রথমে লিখবো কি ডু ডাজের মধ্যে ডাজ লিখলাম, কারণ সাবজেক্ট হচ্ছে তার মানে যে he, third person singular number, তাহলে অবশ্যই কী হবে ডাজ হবে। তারপর হচ্ছে কি এই যে নট, এই যে নট এখানে লেখা হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে কি দেখো এই সাবজেক্ট, সাবজেক্ট হি, তারপর ফিল লাইক রোমিং টুডে, ঠিক আছে। Doesn't he feel like roaming today, তার কি আজ ঘুরতে যেতে ইচ্ছা করছে না, তোমার কি আজ খেলতে ইচ্ছা করছে না, তোমার কি আজ পড়তে ইচ্ছা করছে না, এই টাইপের সেন্টেন্সগুলো তোমরা কি করবা এই স্ট্রাকচার দিয়ে লিখবা, ঠিক আছে বন্ধুরা। সো আশা করি বুঝতে পারছো। সো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।